আজকে আমরা কলার ডাগুর দিয়ে আর কামরাঙ্গা দিয়ে মাখাবো। আজকে আমরা কলার ডাগুর দিয়ে কামরাঙ্গা মাখাবো। ডাগুরটা সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিব, এরপরে ছিলে নিব। কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। সুন্দর করে ধুয়ে নিব।
দিয়ে নিব। আমিও দেবো।
এবার কলার ডাগুরগুলো সুন্দরভাবে ধুয়ে নেব, কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব। মরিচ, তেঁতুল আর লবণ দিয়ে সুন্দরভাবে চটকে নেব।
চটকে নেব।
কলার সঙ্গে সুন্দরভাবে মাখায় নেব। যেমন মাখানো শেষ, এই যে এবার মাখানো শেষ, একটু খেয়ে দেখব। সুন্দর স্বাদ হয়েছে। সেই স্বাদ, ও সেই স্বাদ।
মুবিন, কেমন লাগছে?
সেই স্বাদ, ওই দিকটা ওই দিক। সেই স্বাদ।